আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
তো আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে যারা বাসাবাড়ি বা টেরেসের জন্য অল্প বাজেটে যারা একটা নতুন মেশিন চান, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা। তো অবশ্যই না টেনে ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ, আমার রিকোয়েস্ট থাকবে। তো ভিউয়ার্স আপনাদের দেখাবো যারা আপনার সেকেন্ড হ্যান্ড মেশিন ধরেন এফ ফোর আপনার বাইশ একুশ হাজার টাকা কিনা লাগে, মেশিনের বয়স ছয় বছর সাত বছর চলছে ধরেন সাপোজ। তো হ্যাঁ, পুরাতন দামে নতুন মেশিন পাবেন, জাস্ট একটু দুই এক হাজার টাকা বাড়াতে হবে রেটটা।
তো আজকে হচ্ছে পুরাতনের দামে নতুন মেশিন নাকি ভাই?
তো ভিউয়ার্স এটা হচ্ছে সম্পূর্ণ spartak ব্র্যান্ড। তো আমি এই মেশিনের রিভিউ আগে দিয়েছি, তো মাঝখানে ভিডিও দেওয়া হয় না, একটু সমস্যা ছিল।
মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে আপনার S T E six zero D. তো সম্পূর্ণ ছিল আপনার হলো official machine, hundred ten percent official machine. তো আপনি এটা হ্যাঁ, যে এটা যে সুযোগ সুবিধা শুনলে আপনি অবাক হবেন, যা অন্যান্য মেশিন কেউ করতে পারে না এখন যত।
তো এটা হচ্ছে ডিসপ্লে না ভাই?
তো আমি আপনাকে বলি, আপনার এই কন্ট্রোল বক্স এবং কি বোর্ড যে মোটর যে বিষয়টা রয়েছে, তিন বছর official replace direct guarantee, direct একবার রিপ্লেস চেঞ্জ।
মানে গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
আপনাকে অনেকে অনেক বলতে পারেন যে ভাই আসলে চাপা ছাড় নাকি বা মিথ্যাটা বলে নাকি। সত্যতা বলতে একবার আপনি একবার অফিসিয়াল তিন বছর রিপ্লেস ডাইরেক্ট গ্যারান্টি, ডাইরেক্ট কোন চেঞ্জ পাবেন। একবার কোন অনেকে আছে আপনার সার্ভিস করে দেয়, যেমন এফ ফাইভ এ তিন বছর সার্ভিস ওয়ারেন্টি হয়, এটা হচ্ছে তিন বছর একবার রিপ্লেস গ্যারান্টি এটা দিচ্ছে। দেওয়ার কারণ হচ্ছে এটা কোনো ঝামেলা হবে না, এটা সমস্যা দেয় এটা দেওয়া হচ্ছে।
তো এটা সুবিধা কি কি আছে ভাই?
এটা শুধু তো আপনার স্পিড বাড়াতে পারবেন, চাইলে কমাতে পারবেন। আবার নিডেল আপনার অন, নিডেল আপ থাকবে, ডাউন থাকবে। তো আবার নিচে আপনার লাইট আছে, ওয়ান ইঞ্চি আছে, সবকিছু অনেক সুযোগ সুবিধা আছে, যে লাইট ওয়ান সবকিছু দেওয়া আছে। তো এটা আপনার প্রাইস অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়, বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনার যারা গ্রামগঞ্জে একটা ভালো একটা মেশিন চান, আমি এর আগে এই মেশিন বিক্রি করছি, কিন্তু মাঝখানে প্রবলেম ছিল কি মেশিনগুলো সাউন্ড হইতো।
আচ্ছা, মেশিনের সাথে কোম্পানি কি কি ফ্রি দিচ্ছে ভাই?
ফ্রি দেখাচ্ছি। তো ভাই এই মেশিনটা আগে একটু ঝামেলা হয়েছিল কি মেশিনটা শব্দ শব্দ বেশি হতো। তো আমরা কোম্পানিতে রিকমেন্ড দেওয়ার পরে তো আরো উন্নত করে এগুলো মেশিন বের করে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে এগুলো বাংলা সেল হচ্ছে এখন। তো এর সাথে আপনি কি কি ফ্রি পাবেন, এটা অনেক কিছু দেয় কোম্পানি। আপনার তেল, নিডেল, ববিন, আপনাদেরকে এটা আনবক্স করে দেখালাম। তো এই যে দেখেন এখানে আপনি কি কি ফ্রি পাবেন, এটা দুইটা ববিন পাবেন, তারপর এক পাতা নিডেল হবে, তো স্ক্রু ড্রাইভার, এই ড্রাইভার, এই ফ্রি বন্ধ হবে না। তো ভিউয়ার্স আপনি এই ব্র্যান্ডের সাথে কি কি ফ্রি দেয় কোম্পানি দেখেন, দুইটা ববিন, তারপর হচ্ছে একটা অ্যালিঙ্কি, তারপর একটা ডালি, ম্যাগনেট, তারপর নিডেল, তারপর হচ্ছে আপনার হচ্ছে এই যে এক লিটার তেল, যে এক লিটার তেল, তারপর হচ্ছে যাবতীয় যা, তারপর হচ্ছে আর তিন আর তিনটা ড্রাইভার থাকে, একটা লং ড্রাইভার, একটা মিডিয়াম, একটা শর্ট। তো দেখেন একটা কোম্পানি দেখেন কত কিছু ফ্রি দেয় দেখেন। তো আপনাকে তো অল্প বাজেটের ভিতরে আপনি এই মেশিনে পেয়ে যাচ্ছেন অনেক কিছু ফ্রি।
তো ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে সাভার ইপিজেড বলিভদ্র তালবুটি রোড, আর ফোন নাম্বার হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. তো ভিউয়ার্স, আমরা এই মেশিন আপনি চাইলে আপনি সেটিং করে নিতে পারবেন, এবং কি চাইলে আপনি আপনি প্যাকেটও নিতে পারেন। তো প্যাকেটে যে খরচ হয় আপনি সেটিং খরচ একই হয়। তো অনেকে যারা গ্রামগঞ্জে সেটিং করতে পারেন না, তো অবশ্যই আমরা খুব যত্ন সহকারে সেটিং করার পরে আমরা ফুল মেশিন প্যাক কুরিয়ার করে পাঠাই ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কাদের এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।